আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এখন পর্যন্ত যে নতুন আছেন, যারা এখন পর্যন্ত সফলতা পাইছেন না, আর নতুন ভাইদেরকে নিয়ে আজকের এই ভিডিওটা থাকবে, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ থাকবে। প্রিয় বন্ধুরা, আমরা যারা নতুন যে কাজ শুরু করছি, এখন একেবারেই নতুন, তো আমি এখন পর্যন্ত অনেকেই দেখছি যে তারা কাজ শুরু করছে 3 মাস 4 মাস হয়েছে, ভালো একটা ফলাফল তারা পাইছে না, কাজ ঠিকভাবে করতে পারেনি, সফলতা পাইছে না, কোনো প্রকার ভিউজ পাইছে না, লাইক কমেন্ট কিছু পাইছে না। তারা এখন আস্তে আস্তে কি কাজ কমায় দিছে, তারা ফেসবুক থেকে রিটার্ন চলে যাইতেছে। এই কাজটা কেন হবে? কেন আপনারা এসেছিলেন কিছু সময়ের জন্য? আপনারা ফেসবুকে যখন এসেছেন এখান থেকে সফলতা নিয়েই তবে ফিরবেন, তাহলে এখান থেকে আপনারা সার্থকতা পেলেন। আপনারা 3-4 মাস কাজ করলেন, এখন আবার চলে যাচ্ছেন, রিটার্ন ব্যাক করতেছেন। তো এখানে এসেছিলেনই কেন, আবার চলেই যাচ্ছেন কেন? এখানে যখন এসেছেন ফেসবুকের যে সিস্টেম আছে, ফেসবুকের যে নিয়মকানুনগুলো আছে, এগুলো মাইনে আপনারা যখন কাজ শুরু করবেন আপনারা সফলতা পেয়ে যাবেন, সবাই সবাই সফলতা পাবেন। প্রত্যেকটা জিনিসেরই আপনি কাজ যখন শুরু করবেন কাজ শেষ হয়ে যাবে। কিন্তু আপনারা যদি কাজটা যদি যাই না শূন্য শুরু করেন তাহলে সেই কাজটা খুব দ্রুত শেষ করতে পারবেন। আপনি যখন ফেসবুকে এসেছেন, ফেসবুকের কিছু নিয়ম আছে, যেমন আপনি একটা ফটো তুললেন, এই ফটোটা শুধু আপনার কাছেই থাকা লাগবে। এই ফটোটা অন্য কারো কাছে যদি থাকে আর কেউ যদি এটা ফেসবুকে আপলোড দিয়ে দেয় আর আপনিও আপলোড দিয়ে দিলেন, তাহলে কি হবে? আপনার এখানে আনঅরিজিনাল কন্টেন্ট চলে আসবে, কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু চলে আসবে। এখন আপনি এইটা বুঝতে বুঝতে আপনার 2-3 মাস চলে যায় যে এটা কেন আসলো, এটা কোথায় থেকে আসলো, আপনি খুঁজে পান না। কিন্তু ছবিটা আপনি পোস্ট করছেন, আপনি বুঝতেছেন না, কিন্তু ফেসবুকও আপনাকে বলে দিতেছে না যে এই ছবিটার কারণে আনঅরিজিনাল কন্টেন্ট আইছে বা কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু হয়েছে, যার কারণে আপনারা কাজ করতে মন মানসিকতা হারিয়ে ফেলেন, কাজ করেন না। তো আপনারা সব কিছু একটা ফটো যখন পোস্ট করবেন, এটা অনেক চিন্তা ভাবনা কইরা পোস্টটা করবেন যে এই ফটোটা শুধু আমার কাছেই আছে, এটার মালিক কি আমি, তাহলে আপনি এই পোস্টটা করতে পারেন। তারপরে একটা ভিডিও যখন আপনারা ছাড়বেন, ওই ভিডিওটার মালিক আপনি নিজে হওয়া লাগবে, অন্যের ভিডিও না, শুধুমাত্র আপনার ভিডিও হতে হবে, যে ভিডিওটা আপনি বানাইছেন আর আপনি আপনার পেজে দিতেছেন। আপনার পেজ 3টা 4টা আছে, আবার 3 ও 4টার ভিতরে আপনি আপলোড করছেন, সেক্ষেত্রেও আপনার content monetization policy issue, unoriginal content এগুলা চলে আসবে। আপনি যখন একটা ভিডিও বানাইছেন, এই ভিডিওটা আপনার আইডিতে ছাড়েন আর পেজে ছাড়েন, এটা শুধু এক জায়গায় ছাড়তে পারবেন।
অনেকেই আছেন যে একটা আইডিতে ছাড়েন, একটা পেজে ছাড়েন একই ভিডিও, তখন কি করে আনঅরিজিনাল কন্টেন্ট আসে, কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আসে, বিভিন্ন সমস্যা চলে আসে। তো আপনারা এই বিষয়গুলোকে যদি এড়িয়ে চলতে পারেন, এই কাজগুলা থেকে যদি বিরত থাকতে পারেন, তাহলে আপনারা ফেসবুক থেকে খুব সহজে সফলতা পাবেন। তারপরে আপনারা মনে করেন যে একটা ভিডিও যখন আপলোড করবেন, সকালবেলা 8টা বাজে একটা ভিডিও ছাড়েন, দুপুর 1টা বাজে একটা ছাড়েন, আবার বিকাল 4টা বা 5টার দিকে একটা ছাড়েন। এভাবে আপনি যদি দৈনিক 3টা ভিডিও ছাড়েন, আপনি 3টা শিডিউল বাইসা নেন। যদি 4টা ভিডিও ছাড়েন, 4টা শিডিউল বাইসা নেন। ওই টাইম মতো যদি আপনি ভিডিওগুলো যদি আপলোড করতে পারেন, তাহলে আপনি ফেসবুক থেকে সফলতা পাবেন, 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 পাবেনই পাবেন, ইনশাল্লাহ 100% পাবেন। আপনি যদি শুধু শিডিউলটা মানতে পারেন, শিডিউলটা মানলে ফেসবুক আপনাকে দেখবে আপনি যে একজন অ্যাক্টিভ ভিডিও ক্রিয়েটর, আপনাকে সে মনিটাইজেশন দিয়ে দিবে। ফেসবুক কেন দিবে না? ফেসবুক চায় এরকম অ্যাক্টিভ, যারা অ্যাক্টিভ থাইকা কাজ করে, টাইম টু টাইম কাজ করে, তাদেরকে ফেসবুক আগে প্রাধান্য দেয়, তাদেরকে আগে মনিটাইজেশন দিয়ে দেয়। তো আপনারা নিজেদেরকে অ্যাক্টিভ রাখার চেষ্টা করবেন, time to time video post করার জন্য চেষ্টা করবেন, তাহলে আপনাকে কেউ পিছিয়ে ফেলতে পারবে না, আপনি সামনের দিকে এগিয়ে যাবেন। আপনাকে আর ব্যর্থতার গল্প শুনতে হবে না, আপনার সফলতার গল্প, আপনি সফলতার গল্প বলবেন, আমরা শুনবো। তো এভাবে যদি কাজ করতে পারেন, সফলতা আসবেই। তারপরে আরেকটা জিনিস মেনটেন করতে হবে, আপনি যখন একটা ভিডিও আপলোড করছেন, আপলোড করার পরে অন্যের পেজে যেতে হবে। অন্যের পেজে গিয়ে আপনারা ভিডিও দেখবেন, ভিডিওটা দেখা শেষ করলেন, ভিডিওটাতে একটা কমেন্ট করবেন, একটা লাইক করলেন, ভিডিওটার কন্টেন্টটা যদি ভালো লাগে আপনার কাছে একটা শেয়ার করে দিলেন। কিন্তু খেয়াল রাখতে হবে এখানে অতিরিক্ত কোনো শেয়ার করবেন না। কারো গ্রুপে যখন শেয়ার করবেন, ওই গ্রুপটা উন্মুক্ত হইতে হবে বা একটা শেয়ার করতে পারেন, আপনি কখনো বেশি শেয়ার করবেন না। শেয়ার করতে পারবেন, অসুবিধা নেই, কিন্তু একটা করেন, এর বেশি করবেন না শেয়ার, যাকেই করেন। তো বন্ধুরা, আমি চেষ্টা করছি আপনাদেরকে, নতুন ভাই যারা আছেন আপনাদের সবাইকে একটু বোঝানোর চেষ্টা করছি। আপনারা যারা এখন পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখলেন বা দেখতেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আপনি যখন আমার ভিডিওটা দেখতেছেন, আমার ভিডিওটা দেখা শেষ হয়ে গেলে আপনি একটা কমেন্ট করবেন, এই কমেন্টের উত্তর দেবো আমি। কমেন্টের উত্তরটা দিলে কি হবে, আপনার সাথে আমার সাথে একটা এঙ্গেজমেন্ট তৈরি হবে। এই এঙ্গেজমেন্টটা তৈরি হলে কি হবে, আপনার রিচটা বাড়বে, আপনার একটা ভিডিও আমার সামনে আসবে, আমার একটা ভিডিও আপনার সামনে যাবে। আপনি যখন আমার ভিডিওটা দেখবেন আর একটা কমেন্ট করবেন, আপনার সাথে আমার সাথে একটা রিলেশন হইতেছে। আবার আপনার ভিডিওটা যখন আমার সামনে আসতেছে, আমি ভিডিওটা দেখতেছি, কমেন্ট করতেছি, আপনার সাথে আমার একটা কি রিলেশন হয়ে গেল। এখন এভাবে যত রিলেশন আপনি বাড়াতে পারবেন, একজন আরেকজনের সাথে যত সম্পর্ক বাড়াতে পারবেন ফেসবুকে আপনি অত দ্রুত সফলতা নিয়ে আসতে পারবেন। আপনারা ফেসবুক থেকে শুধুমাত্র পরিচিতিটা বাড়ানোর চেষ্টা করবেন, সব সময় চেষ্টা করবেন অন্যের লাইভে যাবেন, লাইভে গিয়া লাইভে ওঠার জন্য, কলে ওঠার জন্য, মানুষের সাথে দ্রুত, যত দ্রুত আপনি মিশতে পারবেন আপনি তত দ্রুত ফেসবুক থেকে সফলতা পাবেন। ফেসবুকের হিডেন টিপস এইটাই যে আপনি ফেসবুকে যত পরিচিতি বাড়াতে পারবেন, আপনার ফেসটা যত পরিচিত হবে অন্য ভাইদের সাথে, আপনি তত দ্রুত ফেসবুক থেকে সফলতা পাবেন, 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 পাবেনই পাবেন ইনশাল্লাহ, আমি গ্যারান্টি। আপনি শুধু ফেসটাকে পরিচিত করুন। আপনি একটা ভিডিও যখন আপলোড করবেন, পাবলিশ করবেন, আপনি করার সাথে সাথে যদি 100-200 ব্যক্তি আপনার ভিডিওটা দেখে, তাহলে কি হবে, এই ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। আপনার সাথে যদি মানুষের সাথে পরিচিত না থাকে, মানুষের সাথে কমিউনিকেশন যদি ভালো না থাকে, আপনি যদি একটা ভালো, যত ভালো ভিডিও বানান না কেন, যত গুরুত্বপূর্ণ ভিডিও বানান না কেন, ফেসবুক এটাকে সাজেস্ট করবে না। অন্যের কাছে আপনার ভিডিওটা সাজেস্ট করতে হইলে আপনার নিজের যে ফলোয়ারগুলো আছে এগুলার সাথে আপনার ভালো ব্যবহার রাখতে হবে, ভালো ব্যবহার করতে হবে, তাদের সাথে রিচ এঙ্গেজমেন্ট ঠিক রাখতে হবে। তারা একটা ভিডিও ছাড়লে এই ভিডিওটা দেখতে হবে, সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে, আপনি তাদের সাথে একটা এঙ্গেজমেন্ট তৈরি করতে হবে। তাহলে কি হবে, আপনি যখন একটা ভিডিও ছাড়বেন, ভিডিওটা ছাড়ার সাথে সাথে আপনার যে পরিচিত লোকগুলো আছে এরা সবাই যখন এই ভিডিওটা দেখবে, ফেসবুক কি করবে, এই ভিডিওটা অন্য একজন ভাইকে সাজেস্ট করবে যে এই ভিডিওটা এই ব্যক্তিরা, যেমন 100-150 লোকে যখন এই ভিডিওটা দেখছে, এটার ভিতরে কিছু না কিছু আছে, কোনো গুরুত্বপূর্ণ কথা আছে, কোনো হিডেন টিপস আছে বা যে কোনো কিছু আছে। এটা কি করবে, ফেসবুক অন্য ভাইদের কাছে এটাকে সাজেস্ট করা শুরু করবে। আর আপনি যদি এই কাজটা না করেন, আপনি যত ভালো কন্টেন্ট ক্রিয়েটর হন, যত ভালো ভিডিওই দেন, আপনার ভিডিও অন্যের কাছে সাজেস্ট হবে না, আপনি ভাইরাল হতে পারবেন না, আপনি ইনকাম করতে পারবেন না। ফেসবুক থেকে ইনকাম করতে হলে মানুষের সাথে সম্পর্ক বাড়াইতে হবে, রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য মানুষের সাথে কমিউনিকেশন ঠিক রাখতে হবে। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আজ এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।